মসজিদ সম্পর্কে বলতে গিয়ে অনেক হাদিস এসেছে। আল্লাহর নবী বলছেন, আন আবি সাইদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আনিফাল মাসাজিদ মাসাজিদা আনিফাল্লাহ রাহু তারামানি। আল্লাহর নবী বলেছেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্ব নবী বলেছেন, যে ব্যক্তি মসজিদের সাথে মহব্বত রাখবে, যে ব্যক্তি মসজিদকে ভালোবাসবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মহব্বত করেন, ওই ব্যক্তিকে ভালোবাসেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং মসজিদকে ভালোবাসতে হবে, মসজিদের সাথে মহব্বত থাকতে হবে। আল্লাহর নবী সিয়াসাত তার সমস্ত কিতাবে বা একটা হাদিসটি এসেছে, সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, তিনি বলছেন আল্লাহ নবী বলেছেন, সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কয় শ্রেণীর? সাত শ্রেণীর মানুষ। এর মধ্যে চতুর্থ শ্রেণীতে আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, যেই ব্যক্তির অন্তরটা, যেই ব্যক্তির কলবটা মসজিদের সাথে অল টাইম ঝোলানো থাকে, লটকানো থাকে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। কেমন করে ঝোলানো থাকে? সকালবেলা ফজরের নামাজ পড়েছে, বাড়িতে চলে এসেছে, মনটা যেন বাড়িতে থাকতে চায় না। কখন মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ঠিক এটার জন্য তার কানটা ছেড়ে দিয়ে বসে আছে, কখন মুয়াজ্জিন সাহেব ডাকবে, কল্যাণের জন্য এসো, সালাতের জন্য এসো, আর ডাকার সাথে সাথে মসজিদে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম যার মনটা, যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষের মধ্যে ওই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি।